কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
ওয়ালাইকুম। হ্যালো হুজুর সাহেব, কেমন আছেন আপনি? আপনি কি বললেন? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, তারপর তারপর বলুন তো একটু শুনি।
আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহ দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার।
কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। ও রেজবি বাবার লোক, তোমার ফাসাদ ফিডার ছুড়ে রেজবি বাবা ছুটটা দেখিব রেজবি বাবার লোক। হ্যাঁ, ফাইজলামি জায়গা হো না, তুমি হুজুর হইছ। ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কিছু এখন মৌলভী বার হইছে যারা ইসলামের মধ্যে বর্ণামি শুরু করেছে। আমাদের তাদেরকে অ্যাভয়েড করা উচিত এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ বা প্রতিবাদ গড়ে তোলা উচিত। এসব হুজুরদের ওয়াজ শোনার চাইতে না শোনাই ভালো। তো আপনারা সবাই তাদেরকে এড়িয়ে চলবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এসব হুজুরদের থেকে বিরত থাকবেন। উনি বলতেছে যে রেজবি বাবা নাকি যে কাল হাসরের ময়দানে কেরামান কাতিবিন যখন অভিযোগ করবে আল্লাহর কাছে, তখন তিনি বলবে ইনি ছিলেন রেজবি বাবার লোক, রেজবি বাবা উনাকে উদ্ধার করবে। এসব বন্ড হুজুরদের থেকে সবাই সাবধান থাকবেন। তো ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।